নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য। এটা একটা রান্নার ভিডিও, অনেক দিন পর একটা রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতেই পারছো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পাতাকপিগুলো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ওটাকেও ধুয়ে নিয়েছি। আর এদিকে আলুও কেটে নিয়েছি, সেটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে ইলিশ মাছের মাথা আর লেজ ছিল, সেটাকে ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। ভেজে মাছ আর লেজটাকে তুলে নিচ্ছি। যে তেল আছে ওর মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন থেকে একটা ভালো ভাজা গন্ধ বেরোলে তারপরে এর মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আদা গ্রেট করে রেখেছিলাম, আলুগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যেই আমি আদাটাকে দিয়ে দিচ্ছি। আদা দিয়েও ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি টমেটো কেটে রেখেছিলাম একটা, সেই টমেটো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি প্রয়োজন মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন খাবে সেই বুঝেই দেবে।
এইভাবেই আস্তে আস্তে ভালো করে পাতাকপিটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ অনেকটা কম হয়ে এসেছে। এইবার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়েও ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব।
এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালারটা সুন্দর আসে, আর লাল লঙ্কার গুঁড়ো, কারণ আগেই ঝাল দিয়েছি, ঝালটা বুঝে দিতে হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে বন্ধুরা একবার হলেও এইভাবে পাতাকপি রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। এবার এটাকে আমি এক দু মিনিট এইভাবেই ঢেকে রান্না করব। এবার ঢাকনা খুলে ইলিশ মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দিচ্ছি যাতে ইলিশ মাছের মাথাটা নরম হয়ে যায়। তারপরে ভালো করে খুন্তির মাথা দিয়ে একটু ভেঙে দেব। এবার আবারও আমি এইভাবে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে একটু মাখো মাখো ব্যাপারটা আসে। আশা করি দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে সবজিটা। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এইবার উপর থেকে আমি কুচানো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি আর দেব সামান্য একটু গরম মশলা আর সামান্য একটুখানি চিনি দিয়ে এটাকেও ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। রান্না একদম রেডি বন্ধুরা। পরিবেশনের জন্য গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই চ্যানেলে নতুন বন্ধুরা হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি খুব খুব ভালো লেগেছে। এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।